জয় করা শিখ ভাগবত যখন আরম্ভ হবে তার প্রথমে আসতেন ভাগবত আরম্ভ হওয়ার প্রথমে আসেন এক আসনে বসে সম্পূর্ণ ভাগবত শ্রবণ করেন একটু বসলাম একটু উঠলাম একটু আগে গেলাম একটু ঘুরে এলাম একটু বসে পড়লাম একটু হুটুর হুটুর কথা বললাম তার কানে এর কানে মন্ত্র দিলাম কেউ এসে বসে পড়ল কিরে দিদি তুই এতক্ষণ দেরি করলি কেন ঘরে কি হয়েছিল এতে আর এক জায়গায় বসে যান স্থির বিশ্রাম দর্শন করে প্রসাদ নিয়ে তারপরে যান আর এর জন্য কি করতে হবে শুনতে আসার কমসে কম তিন ঘন্টা আগে ভোজনটা করে নেবেন তিন ঘন্টার ভেতরে জলও পান করবেন তাহলে বুঝতে পারবেন তপস্যা যদি এই কঠোর তপস্যা করেন তাহলে ভাগ্যস হবে কেন না আহার যদি পেট ভর্তি হবে জল পান যদি অধিক হবে তো মালপূত্রের বেগ আসবে আপনাকে উঠে যেতেই হবে আর তা যদি নাও আসে না আলো নিশ্চিত আসবে নিদ্রাদের কৃপা করবে অতএব আহার আহারকে করেন আমাকে প্রশ্ন করেন মহারাজ আপনি এত ঘন্টা কি করে বসে থাকেন আমি তো বসি না আপনারা বসিয়ে রাখেন আপনারা কৃপা করে বসিয়ে রাখেন এর জন্য আহারকে বহুত কন্ট্রোল করতে হয় আজকে এনাদের বাড়িতে সময় বলে দিয়েছি স্পষ্ট সাড়ে বারোটার ভেতরে দেবে হবে আর তোমার রাধে রাধে আমাকে বলবেন না আমি আর এখানে আমার কেউ হবে না আমার যদি কষ্ট এখানে হয় বাড়ির হবে না ভোজন তোমরা করো আমাকে তো কম কষ্ট থেকে মুক্ত ভাগ্য প্রথমে আসন নয় এক আসনে বসা জিতস্ব আসো দ্বিতীয় শ্বাসবায়ুকে জয় করা এই গুরুদেবের কৃপা ছাড়া সম্ভব নয় গুরুদেবের কাছ থেকে পুরো কুম্ভক রেচক এই প্রাণায়াম যোগকে শিক্ষা করতে হয় নিজে নিজে করলে অসুবিধা আছে তৃতীয় কার্য সঙ্গ ভাগবত যখন শ্রবণ করতে আসবেন বা ভাগবত জানতে পারবেন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ভক্তজন সবাইকে নিমন্ত্রণ করেন কিন্তু আসার সময় একা আসবেন সঙ্গে আপনি আনবেন না বলে কেন সঙ্গে একজনকে নিয়ে আসেন না বিপরীত ব্যক্তি হয় কিছুক্ষণ বসে বলবে দিদি রে তোমার নিজেও শুনবে না শুনতেও দেবে না আর যদি কষ্ট করে বসে এর বাড়ি কি হলো তার বাড়ি কি হলো এ হুটুর হুটুর করতে করতে নিজেও শুনবে না তোর জনকে শুনতেও দেবে না ভাই তুমি চলো তোমার মতো বসো আমি যাই আমার মতো বসি শ্রোতা আর বক্তা তৃতীয় ব্যক্তির মাঝখানে কোনো জায়গা নেই তবে শ্রমণ হবে অর্থাৎ এই চতুর্থ কার্য নিজের ইন্দ্রিয় নিজের করার চেষ্টা করো ও পাশে কেউ কথা বলছে কান চলে গেল এ কিছু করছে চোখ চলে গেল এক স্থির চিত্তে বক্ত এবং শ্রোতা সম্বন্ধে যাবে চিত্ত অন্য কোথাও যাবে না তবে শ্রবণ হবে চারটি কার্য যদি করতে পারবে সঙ্গ জিতেন্দ্রীয় তাহলে ভাগবত শ্রবণ হবে অন্যথা হবে অতএব এ চারটি কার্য আমাদের বিশেষভাবে ধ্যান দেওয়া আবশ্যক আজকে সারা রাত এই চারটি কার্য সম্বন্ধে আমরা অভ্যাস করি কালকে এসে এটা প্রয়াস করবো একসঙ্গে করতে পারি কিনা তাই না আজকের কথা আমরা এখানে শ্রাম দিই শুভদেব গোস্বীপাদ কি কি কথা বর্ণন করলেন এ আমরা কাল এসে শ্রবণ করবো একটু গোস্বামী গোস্বীপাদের চরণ বন্দনা করুন ধর কি আপনারা আরতির ব্যবস্থা করবেন কিন্তু আর ধরাবেন না আপনি এটা কীর্তন করবেন তারপরে ভক্তবশ্বর ভগবানের দিকে চলে আসেন না ওই দিকে কেন বেছে এসে খুব নৃত্য করে কীর্তন করেন আরে হরি কথাতে হরিণ মাথাতে যদি কেউ নৃত্য করে কীর্তন করে না চৌরাশি লক্ষ জনিতে তাকে আর নাচতে হয় না আর বিবাহ বাসনে ব্যান্ড পার্টির সঙ্গে রাস্তায় যে নৃত্য করে চুরাশি লক্ষ জনিতে নাচলে কেউ আটকাতে পারবে না निश्चित रूप नाचते है हरि की कथा सुनाने वाले उड़े बड़ो हरि की कथा सुनाने वाले तू बिन कथा सुनाने वाले तुम को ना को प्रणाम तुम को ना

पेशन दिले जाऊ त्या पाव जात सुनाने हर की कथा सुनाने वाले, हर की कथा सुनाने वाले, तुम कथा सुनाने वाले तुम भी कथा सुनाने वाले तुम बोला तुम बोला तू में, बल खो बैठे थे तन में हम बोल गए थे बन में बल बैठे थे तन में वो मार्ग बताने वाले वो राग बताने वाले तुम बोला को दान बोला को बना बोला कथा सुनाने वाले गोविंद कथा सुनाने वाले तुम गोला तुम गोला तुम बोला खोख तुम चोला खोब तुम चोला को बुम चोला तुम बोला

Uh, yeah, yeah, yeah.

जाते है मेरे यहाँ सब है के लिए मजा अब डर की क्या बात है

ও কুন্ডুবাবুর নাম কি গোবিন্দ কুন্ডু গোবিন্দ কুন্ডুবাবুর বড় মেয়ের আজকে জন্মদিন আমাদেরকে ভুলিয়ে দিয়েছি কেমন রাজভোগ পাওয়া সবার আবশ্যক ছিল এই দেখো চকলেট দিয়ে ভুলিয়ে দিয়েছে আমরা শুনবো এটা সারা উচিত উচিত নয় না সবাই মিলে ধরেন রাজভোগ দিতে হবে भक्तवत्सल भगवान की যে গোবিন্দ কুণ্ডুবাবু আছে ধরো আমাদের বলেসাদ গ্রহণ করে যাবেন অবশ্য একটি কথা বলবো গোবিন্দ কুণ্ডুবাবুর বড় মেয়ের নাম তো জানি না তারা আজকে জন্মদিন সবাই মিলে আশীর্বাদ দেন সকু সমস্ত পরিবার উত্তম হোক দীর্ঘায়ু হোক কৃষ্ণ ভয়জন করুক বাস এগুলো সবাই আশীর্বাদ অবশ্য দেবেন ভগবান আর কি করুন ओम चंद्रमनसो जा सूर्जो भायतु मुखाजा Thank <laughs> you.

उन ओकारो घर उतारो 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 पर पुॼ गौरव करुणावतारम संसार सारम भुजेंद्र हारम सदा